আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে বীর্যপাতের সময় যে দোয়াটি পাঠ করতে হয়, এই দোয়াটি আজকে আপনাদেরকে সহিশুদ্ধভাবে শিখিয়ে দিব। এই দোয়াটি ইবনে আবি শাইবা হাদিস গ্রন্থের মধ্যে এসেছে, হাদিস নং 17439 নাম্বার হাদিসের মধ্যে এসেছে। 17439 নাম্বার হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে। এই দোয়াটি বীর্যপাতের সময় যদি আপনি পাঠ করেন তাহলে কি হবে? এই দোয়াটি যদি আপনি বীর্যপাতের সময় পাঠ করেন তাহলে এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদেরকে যে সন্তান দান করবেন তাতে শয়তানের কোনো অংশ রাখিয়েন না। অর্থাৎ আপনার সন্তান হবে নেক সন্তান, আপনার সন্তান হবে নেক সন্তান, সমাজের সুসন্তান হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি অবশ্যই আপনারা আজকের এই ভিডিও কন্টিনিউ করে দোয়াটি সহিশুদ্ধভাবে শিখে আপনারা এই দোয়াটি বীর্যপাতের সময় পাঠ করবেন। ছেলে মেয়ে উভয়ই এই দোয়াটি শিখে আপনারা মুখস্থ করে এই দোয়াটি আপনারা বীর্যপাতের সময় পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের ঘরে নেক সন্তান আসবে, সুসন্তান আসবে, আপনাদের কথা মতো চলবে, মা বাবার বাধ্য সন্তান হবে ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, অবশ্যই শিখে আপনারা আমল করবেন। তাহলে চলুন এই দোয়াটি আমরা এখনই শিখে নেই। ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে, সহিশুদ্ধভাবে ভিডিওর স্ক্রিন থেকে দেখে দেখে আপনারা মুখস্থ করুন, অথবা আপনি যদি লেখাপড়া না জানেন তাহলে আমারটা শুনে শুনে আপনি মুখস্থ করে নেবেন। অবশ্যই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। আমাদের ঘরে সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু আমাদের সন্তান দুষ্ট হয়, অভদ্র হয়, আমাদের কথা মতো চলে না, ইসলামের বিরোধিতা কাজ করে। যদি আমরা এই দোয়াটি পাঠ করতে পারি তাহলে এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদেরকে শয়তানের যে সন্তান দান করবেন, আমাদেরকে যে সন্তান দান করবেন, এই সন্তানকে আপনি শয়তানের ওয়াসওয়াসা মুক্ত রাখুন। এই দোয়াটির অর্থ হলো এইটা। তাহলে এই দোয়াটি অবশ্যই আমাদের মুখস্থ করা দরকার। তো এখনই আমি দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানা নাসীবা। এটাই হলো দোয়া। আমি কয়েকবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন।
আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানা নাসীবা, ফীমা রাযাকতানা নাসীবা। আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানা নাসীবা। আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানা নাসীবা। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানা নাসীবা। এই হাদিসটি, এই দোয়াটি এসেছে ইবনে আবি শাইবা হাদিস নং 17439 নম্বর হাদিসের মধ্যে এসেছে। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। বীর্যপাতের সময় আমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারি তাহলে আমাদের সন্তান হবে সুসন্তান, সমাজের শ্রেষ্ঠ সন্তান হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই দোয়াটি শিখে আপনারা এই দোয়াটি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আর এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো এখনই আমি ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।